বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Mukta Kushikata থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে ছোট ছোট দুটো ফুল দেখতে পাচ্ছেন, আর এই ফুলগুলোর পাপড়িগুলো কিন্তু এভাবে উঠে রয়েছে, মাঝের তিনটে পাপড়ি পিছনের, আর এটা দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এই ফুলের ভিডিও, এই ধরনের ফুলের ভিডিও আগেও দিয়েছি, কিন্তু এরকম না, মাঝের পাপড়িটা উঠে রয়েছে। আর এখানে দুইটা ফুল কিন্তু দুই সাইজের আছে, এটা ছোট এটা বড়। আমি ছোটটা করে দেখাবো, আর বড়টা কিভাবে করতে হবে সেটাও বলে দেবো। একটা ভিডিওতে আপনারা দুই ধরনের ফুল করে শিখে যাবেন, ছোট বড়। তাছাড়া এর থেকে বড় করতে চাইলেও কিভাবে করবেন সেটাও আমি বলে দিব। এখন আমি কাজটি শুরু করব। আর এটা নয়তার দিয়ে করেছি, এখানে আমার নয়তার রেড কালার নিয়েছি, সঙ্গে হোয়াইট নিয়েছি। এখানে আমি এক কালার করে করেছি, আর এবার যেটা করব সেটা হোয়াইট আর রেড মিক্সড করে করব। আর সঙ্গে আমার হুক লাগছে 1.0 mm, সঙ্গে একটা কেচি। ফার্স্টে আমি ম্যাজিক রিং দিয়েই কাজটি শুরু করব। তো যে আপনারা ম্যাজিক রিং দিতে জানেন না, আমি একটু ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এভাবে সুতাটা নিয়ে তারপর এভাবে করে এভাবে ধরবেন। এখানে যে ক্রসটা হয়েছে ঠিক আমি এই বরাবর কিন্তু এভাবে চেপে ধরব। এভাবে করে নিয়ে এই যে একটা লুপ নিয়েছি, আবার আমি এই যে এখান থেকে ধরে এভাবে বের করে নিলেই আমাদের ম্যাজিক রিংয়ের যে রিংটা তৈরি হয়ে গেল। দেখাচ্ছি, এই যে এবার আমি যেটা করব, আমাদের ম্যাজিক রিংটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এই ম্যাজিক রিংয়ের ভিতর থেকে আবারও একটি লুপ এনে এখানে আমি একটি সিঙ্গেল ক্রুশ করে দিব। ম্যাজিক রিং থেকে সরাসরি যদি চেন দিয়ে করা হয় সেক্ষেত্রে ফিনিশিংটা ভালো আসে না, তো এভাবে একটা সিঙ্গেল ক্রুশ করে নিলে সবথেকে ভালো ফিনিশিং আসে। তো এখন আমি যেটা করব, আরও দুইটা চেন করে নেব, একটা সিঙ্গেল ক্রুশ আর দুইটা চেনকে একটি ডাবল ক্রুশ হিসাবে এখানে আমি কাউন্ট করব। একে একে এই একই ম্যাজিক রিংয়ের ভিতরে আমি মোট ফার্স্টের এটা ধরে মোট 20টা ডাবল ক্রুশ করে নেব। জাস্ট এখানে মোট আমি 20টা ডাবল ক্রুশ করে নিব। এভাবে করে তিনটা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। তো অফ ক্যামেরায় আমি 20টা ডাবল ক্রুশ করে নিব। এখানে আমি এবার একটু বলি, এই বড়টা যখন আপুরা করতে চাইবেন তখন এখানে 20টা ডাবল ক্রুশের জায়গায় 30টা ডাবল ক্রুশ করে নেবেন। এই যে এখানে 30টা ডাবল ক্রুশ করে নিলেই কিন্তু হয়ে যাবে, আর ছোটোটার ক্ষেত্রে 20টা। তো এভাবে করে আমি অফ ক্যামেরায় বাকি কাজটি কমপ্লিট করে নিব। মোট এখানে 20টা ডাবল ক্রুশ করে নিব ফার্স্ট রাউন্ডের কাজ। এখানে আমি 20টা ডাবল ক্রুশ কিন্তু করে নিয়েছি। এবার জয়েন করার পালা।
আর এখানে যে এক্সট্রা যে সুতাটা রয়েছে এটা ধরে আমি এভাবে টান দিলে কিন্তু আমার এই ভিতরের স্পেসটা ছোট হয়ে যাবে। এভাবে টান দিয়েছি, ভিতরের স্পেসটা ছোট হয়ে গেছে। এখন ফার্স্টে যে একটা সিঙ্গেল ক্রুশ আর দুইটা চেন দিয়ে ফার্স্ট রাউন্ডের কাজটি শুরু করেছিলাম, মানে ফার্স্ট ডাবল ক্রুশটি শুরু করেছিলাম, সেখান থেকে এই যে 2 নাম্বার চেনের ভিতর থেকে একটা লুপ এনে আমি কুশিকাটার ভিতরে সুতাটা আটকে গেছিলো, লুপটা এনে এভাবে করে জয়েন করে দিব। এবার আমাদের এই উপরের যে পাপড়িগুলো, উঁচু পাপড়িগুলো কিভাবে হয়েছে সেটাই আমি দেখাবো। তো এখানে আমার জয়েন করা হয়ে গেছে। এখন আমি এখানে 4টি চেন নিব, 3 4, 4টি চেন নিয়েছি। এখন দেখাই, এখানে কিন্তু আমার 3টে ভাগ করতে হবে, 1 2 3 4 5 6 7। আমি এই 7 নাম্বার ঘরের ভিতরে যেয়ে এভাবে করে একটি সিঙ্গেল ক্রুশ করে দিব। আবারও এখান থেকে 4টি চেন নিব, 4, যেখানে জয়েন করেছি এটা ধরে 1 2 3 4 5 6 7, আবারও 4টি চেন। এবার যে এখানে জয়েন করতে হবে, যেখান থেকে ফার্স্টে আমি শুরু করেছি সেখানে জয়েন করতে হবে, তাহলে ফিনিশিংটা সুন্দর আসবে। স্লিপ স্টিচ দিয়েই জয়েন করতে হবে। এবার আমাদের প্রথম যে 4টি চেন দিয়েছিলাম সরাসরি সেখানে যে একটি সিঙ্গেল ক্রুশ করে নেব, তারপরে একটি হাফ ডাবল ক্রুশ করে নেব, তারপরে এখানে একটি ডাবল ক্রুশ করে নেব। এবার একটু কথা বলে নিই। এখানে তো বুঝিয়েছি যে ফার্স্ট রাউন্ডের কাজটি আমাদের 20টা ডাবল ক্রুশ দিয়ে করতে হবে, আর এখানে 30টা করতে হবে। আর পরবর্তীতে আমরা যখন ওখানে 30টা থাকলে তো 3 ভাগ করতে সমস্যা নাই, 10টা 10টা করে। আর এখানে একটি ডাবল ক্রুশ কম আছে, ওটাতে সমস্যা নেই, 3 ভাগ করলে দেখা যায় যে 21টা হয়, 3 7 21। তো সেক্ষেত্রে একটা কম হলে ওটা বোঝা যাবে না। আর এখানে 30টাতে 3 ভাগ করা যাচ্ছে 10টা 10টা করে। আর পরবর্তীতে যখন এই চেনগুলো দিবেন ওখানে 5টা করে দিবেন, এখানে আমি 4টা করে দিয়েছি, ওখানে 5টা করে দিতে হবে।
এবার আমি দেখাই, এখানে সেমভাবে ওখানেও এরকম করবেন, প্রথমে একটা সিঙ্গেল ক্রুশ, তারপর হাফ ডাবল ক্রুশ, তারপরে ডাবল ক্রুশ। এবার এখানে আমি ত্রিপুল ক্রুশ করব মাঝে 6টি, আর বড়টার পাপড়িতে হবে 8টি, দুটো বেশি ত্রিপুল ক্রুশ করতে হবে, তাহলে বড় ফুলটি হবে। আমি একটা করে নিয়েছি, ত্রিপুল ক্রুশ করছি, কিন্তু ত্রিপুল ক্রুশ করতে গেলে দুইটা পেজ দিতে হয়। আমি একটা কমপ্লিট করে নিয়েছি। আর এটা হাতের কাজ, তাই সবসময় চেষ্টা করবেন প্রথমে যেগুলো করবেন আর সেগুলো একটু টেনে ছোট করে করবেন, মাঝের যে দুইটা করবেন 6টার মাঝের দুইটা একটু মানে সুতাটা একটু লুজ করে বড় করে করবেন, তাহলে পাপড়ির শেপটা কিন্তু সুন্দর আসে। দেখলে আপুরা বুঝতে পারছেন। আমি এই যে মাঝের দুইটা করব, এখন অলরেডি দুইটা করে নিয়েছি, মাঝের এখন যে দুইটা করব সেটা একটু বড় করে করব। এটা সিঙ্গেল ক্রুশ, হাফ ডাবল ক্রুশ, তারপরে ডাবল ক্রুশ, তারপর এই দুইটা ত্রিপুল ক্রুশ করেছি, এটাও আমি একটু লুজ করে করব, তাহলে পাপড়িটা কিন্তু অনেক সুন্দর আসবে। এবার যে দুইটা ত্রিপুল ক্রুশ করব একটু ছোট করে নিব নিচের থেকে, মোট 6টি ত্রিপুল ক্রুশ। এবার আবারও একটি half double crochet, sorry double crochet, তারপরে হাফ ডাবল ক্রুশ। আর অনেক দিন পরে কাজ করতেছি, যার কারণে কথার ভিতরে ভুল বা কাজের ভিতরে ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবার একটা সিঙ্গেল ক্রুশ আমাদের এবার দেখায়, একটা পাপড়ি কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। তো এভাবেই করবেন, ফার্স্টে সিঙ্গেল ক্রুশ, তারপর হাফ ডাবল ক্রুশ, তারপর একটা ডাবল ক্রুশ, তারপর দুইটা ত্রিপুল ক্রুশ একটু ছোট, মাঝের দুইটা একটু বড়, তাহলে পাতাটা কিন্তু এরকম সুন্দর হবে। আর বড়টার ক্ষেত্রে মাঝে শুধু ত্রিপুল ক্রুশ, দুইটা ত্রিপুল ক্রুশ বেশি দিলেই বড় ফুলটা তৈরি করা যাবে। আবারও আমি সেমভাবে বাকি দুইটা পাপড়ির কাজ অফ ক্যামেরায় করে নেব, তারপরে দেখাচ্ছি। এখানেই না তিনটি পাপড়ির কাজ কিন্তু আমি করে নিয়েছি। আর প্রথমে যখন দেখেছিলেন যে এখানে এরকম দলা হয়ে উপরের দিকে উঠে আসছে, এটার কারণে কিন্তু এই পাপড়িগুলো উঁচা হয়ে থাকবে, এটা নিচে হয়ে থাকবে না, এভাবে উঁচা হয়ে থাকবে। এই যে পাপড়িগুলো যেমন উঁচু হয়ে রয়েছে, পরে যখন কমপ্লিট হয়ে যায় এটা কিন্তু পাতায় থাকে এভাবে নিচেরটা, আর উপরেরটা ঠিকই উঁচু হয়ে থাকে। এবার আমাদের নিচের পাপড়ি করতে হবে। তো নিচের পাপড়ি এখানে কিন্তু আমি লাস্টে সিঙ্গেল ক্রুশ দিয়ে কাজটি কমপ্লিট করে নিয়েছি। এবার আমি দেখাই, এখানে জাস্ট পিছন সাইডটা এই যে গোলটা রয়েছে এটা আপনাদের বুঝে বুঝে মানে করে নিতে হবে। এটা ক্যামেরায় ওইভাবে মানে যেহেতু নয় তারের সুতা ওইভাবে কিন্তু বোঝানো যায় না। এখানে জাস্ট আমি দেখিয়ে দেবো যে কিভাবে আমি কাউন্ট করে নিচ্ছি। তো এখান থেকে যে কাজ, যে ঘর থেকে আমি শুরু করেছিলাম ঠিক সেই ঘরের ভিতরে যেয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে সুতাটা জাস্ট ওখানে নিয়ে যাব।
আবারও এখানে আমি 4টি চেন করে নিব। ফার্স্টে পাপড়িগুলো সেম হবে। 20টাকে আমি যদি ভাগ করি তাহলে কয়টা করে চেন আমাদের বাদ দিতে হবে, 4 5 20, এভাবে ভাগ করে নেবেন। আর এখানে আমি যখন এভাবে ভাগ করেছি 30টা ছিল, সেক্ষেত্রে 5 ভাগ করলে কত আসে, 6টা করে আসে। এখানে 6টা করে এসছে, আর এখানে আসবে 4টা করে। এই যে নিচের সেই গোল রাউন্ডের এটা কিন্তু আমি এখানে 4টা করে নিলাম, যেহেতু এখানে শুরু করেছি, এখানে একটা চেন ছিল, তারপরে এটা ধরে 1 2 3 4, এই যে 4 নাম্বার ঘরে যেয়ে আমি একটি সিঙ্গেল ক্রুশ করে নেব। আবারও 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এই যে এখানে যে এই পাপড়ির জন্য যে চেনটি এখানে উঠাইছি, ঠিক এই কর্নারে এসে আমাদের তুলতে হবে। আবারও 4টি চেন। তো এভাবে করে আমি এখানে 5টি, আমাদের এরকম 5টি ঘর হবে, যেহেতু এখানে কিন্তু 5টি করে পাপড়ি আছে। তো অফ ক্যামেরায় বাকিটা করে নিব। এই যে আমি লাস্ট ঘর পর্যন্ত চলে আসছি। এই যে এখানেও আমাদের 4টি ঘর অবশিষ্ট আছে, 1 2 3 4। তো লাস্ট ঘরে যেয়ে আমি আবারও একটি সিঙ্গেল ক্রুশ দিয়ে জয়েন করে দেবো। আমাদের কিন্তু এখানে 5টি ঘর হয়েছে। তো আমি এই ঘরের ভিতরে যেয়ে ফার্স্টে একটি সিঙ্গেল ক্রুশ সেমভাবে আগে যে পাপড়িগুলো করেছি পাপড়িগুলো সবসময় সেম হবে, তারপরেও আমি একটি করে দেখাই। একটি হাফ ডাবল ক্রুশ, তারপরে একটি ডাবল ক্রুশ, তারপরে একে একে 6টি ত্রিপল ক্রুশ। আর ত্রিপল ক্রুশ করার সময় আমাদের 2টি করে পেস নিতে হয়। ডাবল ক্রুশে একটি হয়, ত্রিপল ক্রুশে 2টি হয়। এভাবে করে মাঝে 6টি ডাবল ক্রুশ অফ ক্যামেরায় করে নিই। 6টি ত্রিপল ক্রুশ আমি এখানে কমপ্লিট করে নিয়েছি। আবারও একটি ডাবল ক্রুশ করে নিব, তারপরে একটি হাফ ডাবল ক্রুশ, তারপরে একটি সিঙ্গেল ক্রুশ। নিচের যে পাপড়ি, একটা পাপড়ি আমাদের পরবর্তী পাপড়িতে আমরা কিন্তু এই যে পরবর্তী এখানে কিন্তু চেনের চারটি চেনের ঘর এখানে রয়েছে, সরাসরি এই চারটি চেনের ঘরে আমি লুপ দিয়ে এভাবে করে সরাসরি কিন্তু আমি সিঙ্গেল ক্রুশ করে নিব। ফার্স্টে যেই একটি সিঙ্গেল ক্রুশ সেমভাবে এখানে আমি পাঁচটি যে এভাবে করে চারটি করে চেনের যে একটি ঘর করেছি, প্রথমে একটি সিঙ্গেল ক্রুশ, তারপর একটি হাফ ডাবল ক্রুশ, তারপর ডাবল ক্রুশ একটি, মাঝে ছয়টি ত্রিপল ক্রুশ, তারপর সেমভাবে আবারও একটি ডাবল ক্রুশ, একটি হাফ ডাবল ক্রুশ, একটি সিঙ্গেল ক্রুশ। এভাবে করে অবশিষ্ট আরও চারটি পাপড়ির কাজ আমি অফ ক্যামেরায় করে নিব। আর এই যে উপরের তিনটা পাপড়ি কিন্তু এভাবে উঁচু হয়ে থাকবে, আবারও বলছি দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এভাবে করে আমার, আর এর ভিতরে যদি কেউ একটা পুঁতি দিতে চায় দিলে কিন্তু আরও সুন্দর লাগবে জিনিসটা। এভাবে করে কুশন কভার, তাছাড়া ছোটো ছোটো যে কাজগুলো আমরা করি বাচ্চাদের ফ্রক, এগুলো তো খুব সুন্দরভাবে কিন্তু এগুলো অ্যাটাচড করে লুকটা আরও সুন্দর করা যাবে। তো অফ ক্যামেরা আমি আরও চারটে পাপড়ি করে নিব। এখানে আমি কাজটি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর এবার আমি মানে দুঃখিত মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি এখানে বলেছিলাম দুই কালারের সুতা দিয়ে করব। কাজ করতে করতে আমি ভুলেই গেছি সুতা চেঞ্জ করতে। তো যাই হোক, করা শেষ হয়ে গেছে যখন, আমি যখন পরবর্তীতে আবার ক্যামেরা অন করছি তখন মনে পড়ছে সাদা সুতার দিকে তাকায় যে আমি তো কালার চেঞ্জ করতে চেয়েছিলাম। তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন এটা। এখানে এই যে আমি 5 নাম্বার পাপড়ির কাজটিও করে নিয়েছি, আর এটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি পিছন সাইডটা দেখাই, এই যে টোটালি কিন্তু এখানে ফ্ল্যাট হয়ে গেছে। আর প্রথমে এখানে এই যে টান টান হয়ে থাকবে, আর এটা দেখে আপনারা ভয় পাবেন না যে ন্যারো হয়ে থাকবে না, এই যে জাস্ট আমাদের এই পাপড়িগুলো উঁচা থাকবে, এটার জন্য এটা করা। আর এখানে আমি চারটি করে চেন নিয়ে কাজ করেছি। এখানে কিন্তু অবশ্যই কাজ করার সময় আপনাকে টেনে টেনে স্পেস বের করে নিতে হবে। আর এটা কি জন্য, এখানে চাইলে আপুরা আরও এখানে চেন বেশি নিতে পারবেন, কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না। কেননা এখানে যত মানে এখানে জায়গাটা কম থাকলে পাপড়ির যে টাইট একটা ফিনিশিং সেটা থাকে, লুজ না। কিন্তু এখানে যে বুনেছি এটা কিন্তু টোটালি সুন্দর, মানে কোনো ফাঁকা অংশ নাই, পাপড়িগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই যে আমি লাস্ট ঘর পর্যন্ত সিঙ্গেল ক্রুশ করে নিয়েছি একটা। এবার আমি এই ঘরে পাশের যে ঘর আছে ওখানে জাস্ট আমি সুতাটি মানে কাট করব, তাই পিছন সাইডে নিয়ে গেলাম। এক্সট্রা একটা চেন দিয়ে আমি সুতাটি কাট করে নেব। কালারটি চেঞ্জ করলে দেখতে আরও সুন্দর লাগতো, কিন্তু আমার খেয়ালই নাই।
তারপরও আপুদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতদিন ভিডিও ছাড়িনি, অসুস্থ ছিলাম, তারপরও আপনারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করেছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার অসুস্থতার কথা শুনেছেন যে আমি কেমন আছি, এখন ভিডিও ছাড়তে পারবো কি না। এজন্য আপুদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। তো এই যে পাপড়িগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এভাবে করে কিন্তু আমরা যে বেবি ফ্রক রয়েছে, নেকের গলার মানে গলার যে ডিজাইনটা রয়েছে ওটাতেও আমরা দিতে পারবো। তো আমি জুম করে রেখেছি, এই জন্য ফুলগুলো কিন্তু বড় দেখা যাচ্ছে, আসলে কিন্তু এতটা বড় না, ফুলগুলো কিন্তু খুবই ছোট। এই যে এটা বড়, এই দুইটা ছোট। আর বড় ফুলটার নিয়মটাও তো বলে দিয়েছি, আশা করি আপুরা বুঝতে পেরেছেন। আর আজকের এই সুন্দর কিউট কিউট ফুলের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।